এই ধরনের সমস্যা কিন্তু মুখেও হয়, যেটাকে আমরা মেস্তা বলি।
ভাই এই দাগ সম্পূর্ণটা উঠে যাবে তো ভাই?
এই দাগ সম্পূর্ণ উঠে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কতদিন সময় লাগবে আর কত টাকা নেবেন?
এটার জন্য আমরা বিল করেছি, সত্যি কথা বলবো, সত্যি কথা হলো যেটা, এটার বিল আসলে ৭৬,০০০ টাকা।
হ্যাঁ সত্যিই বলেন। আচ্ছা, এগুলো পুরো গ্যারান্টি তো?
১৪ মাস সময় লাগবে, ১৪ মাস সময় লাগবে। আগে কথাটা খেয়াল করেন, ৭৬,০০০ টাকা ১৪ মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, জি,
এখন প্রবলেম হয়েছে কি, এই ছেলে ধানমন্ডিতে একটা জায়গায় গেছে, ৫,০০০ টাকা একটা সেশন করে আসছে। কয় টাকায়?
৫,০০০ টাকায়।
ওরা বলছে যে একবার দুইবার দিলেই হয়ে যাবে, তো একবারে ৫,০০০ টাকা নিছে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়বার গেছে এক মাস পর, তখনও ৫,০০০ টাকা নিছে। ৩ মাস পর একবার যখন গেছে তখনও ৫,০০০ টাকা নিছে। তো ১৫,০০০ টাকা দেওয়ার পর যেই লাউ সেই কুদু।
আচ্ছা।
তখন আমাদের নক দিল, বললো যে ভাই আপনারা কি কন্টাক্টে কাজ করেন নাকি সেশনে? আমি বলছি আমি সব কন্টাক্টেই কাজ করি, আমি একবার টাকা নেই, এটা মুছার আগ পর্যন্ত তোমাকে একটি টাকাও দিতে হবে না, এক মাস পর আসার, ৬ মাস পর আসার, ১ বছর লাগবে আর ২ বছর লাগবে। পরে কয় ভাই আপনার কথা আমার ভালো লাগছে। হ্যাঁ ভাই কোত্থেকে আসছো?
মিরপুর।
আচ্ছা মিরপুর থেকে আসছে। এই যে ১৫,০০০ টাকা যে গেল, টাকা চাও নাই ফেরত?
না।
দুঃখ এসে পড়ছে বেচারা। তো এভাবেই আমরা বিভিন্ন জায়গায় ঠকতে আছি। আপনারা যেসব জায়গায় যাচ্ছেন, বিভিন্ন ভালো ভালো লেজার সেন্টার অথবা বিভিন্ন ভালো ভালো ট্যাটু রিমুভ শপগুলোতে আমাদের মতো, তো ওই জায়গায় আসলে আপনাকে সেশনে কাজ করবে। আপনি তো খুশিতে আস্তে আস্তে যাবেন যে দুইবার হয়ে যাবো, তিনবার হয়ে যাবো, কিন্তু কি হইলো, দুইবার তিনবারে তো ঘোড়ার মাথা কিছুই হয় নাই, যেই লাউ সেই কদু, কোনো কাজই হয় নাই। প্রথম কয়দিন সাদা ছিল, এরপরে আবার কালা। তো আজকে আমি এইটার কমপ্লিট একটা ভিডিও আপনাদের কাজ সহ দেখাবো, আর ও পেইন কতটুকু পাইছে সেইটাও বলবে। আশা করি আপনারা একটু কমপ্লিট ভিডিওটা দেখেন।
দর্শক, জন্মদাগ কিভাবে লেজারের মাধ্যমে রিমুভ হচ্ছে আমরা দেখাচ্ছি।
আপনাদের মোবাইলের রেজুলেশনে কোনো সমস্যা হবে না, আপনারা ক্লোজলি ভিডিওটা দেখান।
ওকে, এটা হচ্ছে জন্মদাগ রিমুভ হবে, তাই তো ভাই?
জি অলরেডি রিমুভ হচ্ছে, এই যে এখানে পড়তেছে সাদা সাদা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ক্লোজ শট নেন, আপনার এখানে লেন্সের কোনো ক্ষতি হবে না।
ওকে। আচ্ছা, কত?
আচ্ছা ভাইয়া সত্যি করে একটা কথা বলবা, কত ব্যথা পাইছো বা চোখ দিয়ে কি পানি পড়তেছে নাকি তোমার? মানে এত ব্যথা কি পাইতেছো?
না।
একটু জোরে বলো।
নো।
ভিউয়ার্স সবাই তাকায় রয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্সরা দেখতে আছে। মানে ব্যথা তেমন পাও নাই, মোটামুটি চলে, রক্ত তো পড়ে নাই, রক্ত পড়ে নাই দেখেন।
না। জি।
না, কোনো রক্তই তো আসে নাই।
হ্যাঁ সেটাই তো, আমরা এভাবেই আসলে এই কোটি টাকার মেশিন দিয়ে খুব অল্প খরচে এই জন্মদাগের কাজটা করতে পারবো।
আচ্ছা
কারণ আপনি বিভিন্ন জায়গায় যাবেন, এরকমই মাথা দেখতে এরকমই মেশিন, কিন্তু ওগুলো আসলে কপি। তো আপনারা কপি যদি দেখান তাইলে আসলে এই কাজ হবে না। এই কাজ হইতে গেলে আপনাকে কন্টিনিউ এভাবে কাজটা দেখাইতে হবে। ওর আরেকটা কাজও আছে, মুখের ব্রণের গর্ত, এটা হয়তো নেক্সট সেশনে এসে করবে, তার কারণ ওর কাছে এখন একটু টাকার সমস্যা। আর আমি তো আপনাদের বললাম যে আসলে লেজার সেন্টারে কিন্তু কাজটা একটু এক্সপেন্সিভ।
আচ্ছা
আপনারা 3 মাস পর করেন, 6 মাস পর করেন, 1 বছর পর করেন, আপনার এই ৫,০০০ টাকার, ৬,০০০ টাকা, ৩,০০০ টাকার চক্করে পড়তে বলছে কি কেউ বলছে ভাই?
আচ্ছা, কেউই বলে নাই।
তাইলে আপনার এই যে আমি বলতেছি ৭০,০০০ টাকা, একজনে কইতেছে ৫,০০০ টাকা, আপনার কি একটু ভাববার বিষয় না যে এটা একটা অবাক করার মতো বিষয়?
মানে ৭০,০০০ টাকার জিনিস ৫,০০০ টাকায় পসিবল আসলে?
না না, এটা আপনারা কেন তাইলে জানেন?
এটা
আপনার ৭০,০০০ টাকার কাজটা ৬৫ হইতে পারে, হ্যাঁ, কিন্তু এটা ৫,০০০ টাকায় কেন নয়?
৬৫ হইতে পারে, ৬০ হতে পারে। আচ্ছা,
তো এটাই একটা ইসের বিষয়। এই দেখেন আপনার এই জায়গাটা, এই দেখেন সাদা সাদা হয়ে যেতেছে।
জি
আপনার একদম ক্লিয়ারলি দেখেন, এই দেখেন এই জায়গায় কাজ করতেছি, সাদা সাদা হয়ে যেতেছে।
জি,
এই দেখেন, এই যে এখানে কাজ করতেছি, এই দেখেন, এই দেখেন, এই যে সাদা সাদা ডট ডট পড়তেছে।
মানে জন্ম দাগ, কাটা দাগ, তিল, মেস্তা, ব্রণ যাই হোক সব হচ্ছে আপনার এখানে রিমুভ হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের এই স্কিন কেয়ারের সব কাজই করা হয়। এই দেখেন, এই যে সাদা সাদা হয়ে গেলে এই সাদাটার থেকে আস্তে করে চামড়াটা এখান থেকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
আপনার এই জিনিসগুলো কিন্তু সময় সাপেক্ষ। অনেকেরাই আসে যে ভাই আমার হাতে সময় নাই, তখন আবার আমাদের বলে দিতে হবে কেন সময় নাই, কতদিনের জন্য বিদেশে যাচ্ছেন বা কয়দিন পর টিকিট, এটা আমাদের কিন্তু বইলা নিতে হবে, নাইলে কিন্তু আপনি ভুলভাল ট্রিটমেন্ট পাবেন।
জি আচ্ছা
তো আমাদের এখানে আপনার আমাদের বলতে হবে যে আসলে আপনারা কতদিনে চান।
আচ্ছা। ভাই আপনি কি আসলে ভুলভাল ট্রিটমেন্ট করে কখনো ধরা খাইছেন?
না না না, আমি ভুলভাল ট্রিটমেন্ট বা ভুলভাল এই যে স্কিনের লেজারের যে সার্ভিসগুলা, এগুলো আমি আসলে কখনো দেবো না ভাই।
জি।
আমি যতটুকু পারি, যতটুকু শিখে আসছি ততটুকু দিব। এই দেখেন, এই যে সাদা সাদা হয়ে গেছে,
এখন ভাই আপনার কোনো সার্টিফিকেট আছে এই যে কাজ করেন?
এই যে পিছনে ওয়ালে ঝুলানোর অভাব নাই,
আচ্ছা, দেশ বিদেশের সব জায়গার সার্টিফিকেট আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, ওকে, সার্টিফাইড লোক আপনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সার্টিফাইড। এই দেখেন, আমি আপনাদের কিছুক্ষণ আগে মেস্তা রিমুভের একটা কমপ্লিট ভিডিও দেখালাম কিন্তু এখানে, এবং কাস্টমারের রিভিউ সহ।
জি জি।
আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, ওগুলো আসলে মেকআপ দেওয়া থাকে মেস্তার, আর আপনার টাকা দিয়ে ভিডিও করায়।
আচ্ছা
আমরা ডাইরেক্ট কাস্টমার যাদের থেকে পেমেন্ট নিছি এবং তাদেরকে জিজ্ঞেস করে নিছি যে ভাই ভিডিও করা যাবে, বলছে যাবে, তখনই করছি। আপনারা তো আপনার পারমিশন দিচ্ছেন না, ওনারা কিন্তু পারমিশন দিচ্ছে।
আচ্ছা। অ্যাকচুয়ালি আপনার এই যে বিডি ট্যাটু রিমুভ সেন্টার, তো ট্যাটু রিমুভ সেন্টারে আপনি আর কি কি কাজ করেন ভাই?
আমাদের এখানে ট্যাটু রিমুভ সেন্টারে আমরা মেইনলি আসলে মেস্তাটা আমরা বেশি কাজ করি, কারণ বিভিন্ন জায়গায় আপনারা প্রতারিত হচ্ছেন।
আচ্ছা, যে কোনো মেস্তা।
যে কোনো এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ মেস্তার ওই হাইপার পিগমেন্টেশন টাইপের, এটাই তো মুখে থাকে।
আচ্ছা
হ্যাঁ, এটা তো ওর জন্ম থেকে হয়নি, এটা আস্তে আস্তে এতটুকু ছিল পুরো ছড়ায় গেছে, এর জন্য ভয়ে দৌড়ে আসছে যে সাইদুর ভাই এটা আমার ঠিক করাটা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের এখানে আসলে কমপ্লিট কাজ করা হয়। আপনারা বিভিন্ন সময় আমরা ছবি ভিডিও দিই, ভিডিওগুলো কমপ্লিট দিই না, কিন্তু এখন থেকে আমি চেষ্টা করবো আপনারা কমপ্লিট ভিডিও পাবেন
মেস্তা রিমুভ, ট্যাটু রিমুভ, কাটা দাগ, কালো দাগ, তিল সব রিমুভ হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, একদম গ্যারান্টি সহকারে।
ভাই এইটা এই যে মেস্তাটা যেটা আছে এইটা সেশন করা লাগতে পারে
এটা 14টা সেশন লাগবে। ওর সাথে ওভাবেই কন্ট্যাক্ট হয়েছে, ও বলছে আমি বিদেশে যাবো গা, আমি তাহলে তুমি যাবো গা, আমি তোমার সার্ভিস দিতে পারবো না এইটার ক্ষেত্রে।
14টা সেশন।
তা আমি টাকা নেবো না, আমার ওগুলো লেখা দেওয়াই আছে যে আমাদের এগুলো সব ফ্রি সার্ভিস, আপনি একবার টাকা দিবেন, এরপরে রিমুভ করার জন্য যা যা করতে হয় আমরা দেখবো ইনশাল্লাহ।
জি, 14টা যদি বেশি লাগে সেই ক্ষেত্রে কি আপনাকে আবার পেমেন্ট করা লাগবে?